পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুস এবং শেখ হাসিনা সরকারের মধ্যে বিরোধের প্রকৃত কারণ নিয়ে। কেন একসময় জাতীয় গর্বের প্রতীক হয়ে ওঠা ডক্টর ইউনুসের সঙ্গে সরকারের সম্পর্ক এত তিক্ত হলো, আসুন জেনে নেই আজকের ভিডিওতে। ডক্টর মুহাম্মদ ইউনুস বাংলাদেশের এক মহান ব্যক্তিত্ব। তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। তার নোবেল পুরস্কার জয়ী কাজের মাধ্যমে একটি আন্তর্জাতিক পরিচিতি অর্জন করেন, যা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ডক্টর ইউনুস তার উদ্যোগে বিশেষ করে গ্রামীণ ব্যাংক নিয়ে সরকারের সঙ্গে মতনৈক্য দেখা দেয়। সরকার অভিযোগ করে যে ইউনুস অতিরিক্ত রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। এই ব্যাংক গরিব মানুষের আর্থিক ক্ষমতায়নে নতুন মাত্রা যোগ করে। ডক্টর ইউনুসকে ক্ষুদ্র ঋণের জনক বলা হয়। শেখ হাসিনা সরকার মনে করে যে গ্রামীণ ব্যাংক রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকা উচিত, কারণ এটি রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করছে। কিন্তু ডক্টর ইউনুস এই ব্যাংকের স্বায়ত্তশাসনের পক্ষে ছিলেন, যা উভয়ের মধ্যে দ্বন্দ্বের জন্ম দেয়। ডক্টর ইউনুস এবং শেখ হাসিনা সরকারের মধ্যে বিরোধ শুরু হয় দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। ডক্টর ইউনুস তখন একটি নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেন, যদিও সেই প্রচেষ্টা বেশি দূর এগোয়নি। শেখ হাসিনা তখন থেকেই তাকে নিজের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে শুরু করেন। দুই হাজার এগারো সালে বাংলাদেশ ব্যাংক ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে অপসারণ করে। সরকার দাবি করে যে তিনি বয়সসীমা অতিক্রম করেছেন, তবে সমালোচকরা মনে করেন এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসার ফল। শেখ হাসিনার বক্তব্য ছিল, গ্রামীণ ব্যাংক জনগণের টাকায় চলে, তাই তার উপর সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত। ডক্টর ইউনুসের সমর্থনে আন্তর্জাতিক ব্যক্তিত্বরা শেখ হাসিনার উপর চাপ সৃষ্টি করেন। এতে শেখ হাসিনা তাকে বিদেশিদের খাস লোক বলে সমালোচনা করেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে দূরত্ব আরও বেড়ে যায়। ডক্টর ইউনুসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ ওঠে, যদিও তিনি এবং তার সমর্থকরা এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। সরকার একে আইনানুগ প্রক্রিয়া বলে ব্যাখ্যা করেছে। ডক্টর ইউনুসের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের মতো অভিযোগ আনা হয়, যা তাকে আদালতে হাজির হতে বাধ্য করে। এর মাধ্যমে তার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করার অভিযোগ ওঠে। অনেকে মনে করেন এটি ছিল একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। ডক্টর ইউনুস বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার সমালোচনা করেছেন এবং জনগণের অধিকারের পক্ষে কথা বলেছেন। এই কারণে শেখ হাসিনার সরকার তাকে হুমকি হিসেবে দেখে। বর্তমানে ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, যার মূল কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। বাংলাদেশের রাজনীতিতে ডক্টর মুহাম্মদ ইউনুস এবং শেখ হাসিনা সরকারের দ্বন্দ্ব একটি আলোচিত বিষয়। তবে আমাদের উচিত জাতীয় স্বার্থে কাজ করা এবং সব পক্ষের দৃষ্টিভঙ্গি বোঝা।
এই বিরোধ শুধু ব্যক্তিগত নয়, এটি দেশের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককেও প্রভাবিত করছে। শেখ হাসিনা ও ডক্টর ইউনুসের বিরোধ নিয়ে আপনি কি মনে করেন? এই পরিস্থিতির সমাধান কি হতে পারে? নিচে কমেন্ট করুন এবং আমাদের সাথে থাকুন এমন আরও আলোচনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।